পেঁয়াজ রফতানি শিথিল করল ভারত। প্রতি টন পেঁয়াজের রফতানির ক্ষেত্রে সর্বনিম্ন $550 মূল্যের যে শর্ত ছিল তা প্রত্যাহার করেছে ভারত। পাশাপাশি কমানো হয়েছে রফতানি শুল্ক। ১৩ সেপ্টেম্বর দেশটির Director General of Foreign Trade পেঁয়াজের সর্বনিম্ন রফতানি মূল্য বা মিনিমাম এক্সপোর্ট প্রাইস সংক্রান্ত শর্ত বাতিল করার সিদ্ধান্ত জানায় বলে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে। এতে বলা হয়, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে। এর ফলে ভারতীয় ব্যবসায়ীরা এখন যে কোনো দামে পেঁয়াজ রফতানি করতে পারবেন। অভ্যন্তরীণ বাজারে দাম বেড়ে যাওয়ার কারণে ভারত একসময় পেঁয়াজ রফতানি পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। তবে চলতি বছরের মে মাসে রফতানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে পেঁয়াজের সর্বনিম্ন রফতানি মূল্য $550 নির্ধারণ করে দেয়। অর্থনৈতিক ডেস্ক, Gonomanusher Awaj.